আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television. প্রাসঙ্গিক বাস্তবতায় জীবনের জয়গান। আপনাদের সাথে আছি আমি হৃদয় সিকদার রায়হান। চলুন সংবাদের মধ্য দিয়ে করি জীবনের মুক্তির সন্ধান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধের দাবিতে উত্তাল ক্যাম্পাস, সমঝোতায় ভিসি। গতকাল সকালে ঢাবির ১৮টি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এরপরই ওই কমিটি নিয়ে নানা সমালোচনা ও বিতর্ক সৃষ্টি হয়। এর প্রতিবাদে ও হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে ছাত্রদের বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন নাহার হলের ছাত্রীরা ফটকের তালা ভেঙে বের হয়ে আসেন, তাদের সঙ্গে যোগ দেন। দিবাগত রাত ১টার দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। এরপর ভিসি উত্তাল শিক্ষার্থীদের আন্দোলন ও দাবিতে শিক্ষার্থীদের মাঝে আসেন। সেই সময় প্রক্টর সাইফুদ্দিন আহমেদ আবাসিক হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে এই স্পষ্ট ঘোষণা দিলে মধ্যরাতের উত্তেজনা প্রশমিত হয়। ছাত্রদলের হল কমিটি ঘোষণার প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয় ক্যাম্পাস। তালা ভাঙা থেকে রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ পর্যন্ত ছড়িয়ে পড়ে আন্দোলন। এক পর্যায়ে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান ও প্রক্টর শিক্ষার্থীদের সঙ্গে প্রায় ১ ঘণ্টা আলোচনা করেন। অবশেষে প্রক্টরের নিষেধাজ্ঞার ঘোষণা শুনে শিক্ষার্থীরা হাততালি ও স্লোগানে স্বাগত জানান। এই মুহূর্তে খবর এলো হল_পলিটিকস নিষিদ্ধ হল। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন Bangalir Ekushea Television সংবাদে।
গণরূপের জন্ম দেয়, রাজনীতি নিপীড়ন করে, এটা আমরা কেউ চাই না। সমাজ এবং আমার মধ্যে এখন আমাদেরকে দুই তিনটা বিষয় তোমাদের পরামর্শ দরকার। আমরা নিবর্তনমূলক কোনো রাজনীতি হল পর্যায়ে চাই না, এটা খুব পরিষ্কার। 17 তারিখ তোমাদের ক্ষেত্রে যদি এটা আমাদের আগে 17ই জুলাইতে, ওই সময় হল প্রশাসন কর্তৃক যেসব সিদ্ধান্ত হয়েছে ছাত্র এবং হল প্রশাসনের মধ্যে, সেটি তারা তাদের মতো করে বিবেচনা করতে পারবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। আচ্ছা, এখন একটা ব্যাপার তোমাদের পরামর্শ দরকার, খুব ভালোভাবে পরিষ্কার, সেটি হলো যে আমাদের সামনে তোমাদের সাথে সবার সাথে কথা বলে তোমাদের ভরসায় সাহস করে আমরা ডাকসুর মতো একটি বড় আয়োজনে নেমেছি। তো এটি আমি খুব আশ্বস্ত হলাম যে তোমরা আজকে অনেকক্ষণ ধরে তোমরা কষ্ট করছো, কেউ কেউ না খেয়ে আছো, এর মধ্যেও ডাকসুর ব্যাপারে তোমাদের একটা অত্যন্ত পজিটিভ একটি ইতিবাচক মনোভাব প্রকাশ পাচ্ছে। আমি এটাতে আশ্বস্ত বোধ করছি। ডাকসুর ব্যাপারে আমাদের কিছু বড় মাপের, আমরা তো এখন চূড়ান্ত তালিকার দিকে যাচ্ছি, খসড়া অলরেডি হয়ে গেছে তোমাদের সবাই সাহায্য নিয়ে, একটু যে আসবে সেটিও একটি বড় পাওনা মনে করি তোমাদের সহযোগিতা নিয়ে। এখন ডাকসুর জন্য হল কেন্দ্রিক ছাত্র সংগঠনগুলো তারা তাদের মতো করে কাজ করতে হবে। এখন সেটির রূপ কেমন হবে, যেমন ধরো হলে কি তারা মিছিল করতে পারবে কিনা, তারা কি পোস্টারিং কিভাবে করবে, এই যে আচরণ বিধিগুলো, এখন তাদের এই আচরণ বিধিগুলোর ব্যাপারে তোমাদের সাথে তোমাকেই করতে হবে, ছাত্র সংগঠনগুলোর সাথে তোমাদের সাথে মিলে তোমরাই বলবে যে এই পারস্পরিক শোনো আমি বুড়ো মানুষ, তুমি যদি চিৎকার চেঁচামেচি করো আমি কথা শুনতে পাবো। আমি তোমার কাছ থেকে সাহায্য চাচ্ছি, পরামর্শ চাচ্ছি যে প্র্যাকটিক্যালি আমরা ডাকসুকে নিয়ে কিভাবে এগোবো। এখন যেটা দরকার সেটা হচ্ছে না, সবাই যদি মনে করো তোমরা যে ডাকসু আমরা চাই, তাহলে আমাদেরকে যদি আমরা মনে করো যে কেউ চাই না, তোকেই কথা বলছি, একটা একটা বলছি, খুব পরিষ্কার বলছি, সবার কথা শুনতে হবে, সবার কথা শুনতে হবে। আমরা প্রথমে আমি বলেছি 17 তারিখের ব্যাপারে আমি অলরেডি বলেছি, তুমি কথা শুনতে পাচ্ছ না, সামনে আসো, সেটা কথা শুনতে হবে। এখন আমি যেটা বলছি সেটা পরিষ্কার শোনো। ডাকসুর ব্যাপারে তাদের এই সামনে যখন প্যানেল হবে তাহলে তারা কিভাবে কাজ করবে, হলে তো তাদের কাজ করতে হবে, কিভাবে কাজ করবে এবারে একটা আমাদের ঐক্যমত্য দরকার, তাদেরকে সে অনুযায়ী পরামর্শ দিতে হবে। এবং যদি আমরা তাদেরকে কাজ করার ব্যাপারে আমরা পরিষ্কার বলি, মিছিল করার ব্যাপারে এই রেস্ট্রিকশন থাকবে হলে, এই বিষয়গুলো তো বলতে হবে তোমাদের পরিষ্কার। এবং এটি পরিষ্কারভাবে যদি বলা না যায়, শোনা যাচ্ছে কিনা? আচ্ছা, আচরণ বিধি অনুযায়ী তোমাদের সাথে এই ব্যাপারে ঐক্যমত্য লাগবে, কারণ এখন তোমরা যে এই প্রশাসনের সংস্কৃতি হবে না, তোমরা যদি সবাই সেটা তো আমি অলরেডি বলেই ফেললাম। আমি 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 একটা একটা বলছি, আমার কথা বলতে দিতে হবে। আমি প্রথমে 17 তারিখের কথা বলেছি, শেষ করতে দেই। হলে রাজনীতি থাকার বিষয়টা অলরেডি মীমাংসিত। এই ব্যাপারে তোমাদের যে সিদ্ধান্ত 17 তারিখে যেটা এর আগের হল প্রশাসন নিয়েছে, তোমরা যদি হল প্রশাসন মনে করে সে অনুযায়ী যাবে। এটা নিয়ে আমরা কথা পরিষ্কার বলে আমি এই কথাটা খুব পরিষ্কার ভাবে যে হল শেষ করি। 17 তারিখে যে সিদ্ধান্ত, আমি আবার রিপিট করছি, আমি এই কথাটা বারবারই বলছি, আমি বলছি আমার গলায় কুলাচ্ছে না, আমি তোমাদেরকে পরিষ্কার শুনছি। 17 তারিখে তোমরা ছাত্র রাজনীতি বিষয়ে নিষিদ্ধ করবার জন্য বা ছাত্র রাজনীতি হল কেন্দ্রিক করবার জন্য যে সিদ্ধান্ত নিয়েছো সেই ব্যাপার আমি সেটাই শেষ করতে দাও, সেই অনুযায়ী হল প্রশাসন সিদ্ধান্ত নিতে পারবে। এখন দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হলো হলে কথা শেষ করতে দাও। তারপরে হলো ডাকসু কেন্দ্রিক যে কাজকর্ম, ডাকসু কেন্দ্রিক যে প্যানেল, ডাকসু কেন্দ্রিক যে কাজ করতে দিতে হবে।
আমরা একটু ক্লিয়ারলি জানতে চাই, হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না সেই বিষয়ে হল প্রভোস্টের কি এখতিয়ার আছে সিদ্ধান্ত দেওয়ার? আমরা এই সম্পর্কে ক্লিয়ার জানতে চাই, কারণ আমরা যখন হল প্রভোস্টের কাছে হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এবং ছাত্রদল যে হলে কমিটি দিয়েছে সেই বিষয়ে জানতে চেয়েছি, তারা বলেছে তাদের হাতে কিছু নয়, সেন্ট্রাল থেকে যে সিদ্ধান্ত আসবে তারা সেই। আমরা জানতে চাই আপনাদের এর বিরুদ্ধে আপনাদের অবস্থান কি এই প্রশ্নে।
শিবিরের প্রত্যেকটি কমিটিকে প্রকাশ্যে আনতে হবে।
সাথে কথা বলবো, সবার সাথে কথা বলবো। তখন যখন আমি সবার সাথে কথা বলবো, ওই সময় আমার প্রভোস্টদেরকে নিয়ে, আমার ম্যানেজমেন্ট টিমকে নিয়ে, তখন এই প্রশ্নটা ছাত্র সংগঠনগুলো আমাকে বলবে। স্বাভাবিক, যুক্তিসঙ্গত কথা, তোমাদেরকে একটি কথা জিজ্ঞেস করবো যে সেই ক্ষেত্রে আমাদের হাতে আর সময় আছে 3 সপ্তাহ বা 4 সপ্তাহ, সেই ক্ষেত্রে আমরা ডাকসুর ব্যাপারে হল পর্যায়ে আমরা কিভাবে রাজনীতি করবো বা রাজনৈতিক কর্মকাণ্ড কিভাবে করবো, এটার উত্তরটাও তো আমাদের তাকে দিতে হবে।
হল কমিটির ব্যাপারে তার সাথে আমি কথা বলবো। এতদিন তারা কর্মকাণ্ড করতে হবে, কারণ ডাকসুর ব্যাপারে তাকে আমাকে একটা এই বিষয়টা তোমাদের সাথে আমার একমত হতে হবে।
স্যার, কমিটি থাকবে কি থাকবে না এটা বলেন।
তাহলে ঠিক আছে, এই যেমন এইটা একটা পরামর্শ হতে পারে যে দেখো তোমরা এই এই
স্বতন্ত্র হবে, স্বতন্ত্র। স্যার, হল কমিটি থাকবে কি থাকবে না?
একই কথা যদি বারবার মনে করো তাহলে আমি
স্যার, এক কথাই উত্তর দেন।
যেটা বলেছি
শুধু ক্রিয়াশীল সংগঠনের সাথে বসা হবে, সাধারণ শিক্ষার্থীরা কেন বাদ যাবে? তারা কি কোনো স্টেক না? বিশ্ববিদ্যালয় প্রশাসন সবসময় ক্রিয়াশীল সংগঠনের চেয়ে ডাকে, ক্রিয়াশীল সংগঠনের সাথে কথা বলে সিদ্ধান্ত নেয়। কেন আমরা 80% সাধারণ শিক্ষার্থীরা কোথায়? আমরা 80% সাধারণ শিক্ষার্থীদের কথা কে শুনবে?
17ই জুলাইয়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বহাল আছে।
জুলাই 2024 ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে ছাত্র রাজনীতি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের আজকে দাবি ছিল, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল 18টি হলের কমিটি ঘোষণা করেছে, আমাদের দাবি ছিল যেহেতু আমাদের হলে নিষিদ্ধ, প্রতিটি হলে নিষিদ্ধ, সেখানে কেন আবার নতুন করে কমিটি দেওয়া হলো? তাই আমরা সকল ধরনের কমিটি নিষিদ্ধ চেয়ে, প্রতিটি রাজনৈতিক দলের হল কমিটিগুলো নিষিদ্ধ চেয়ে, যেমন আমরা শুনেছি যে শিবিরের ছোট ছোট টিম আছে, আমরা সেটাকেও নিষিদ্ধ চেয়ে, অর্থাৎ হলের একাডেমিক এরিয়াতে সকল ধরনের রাজনীতি নিষিদ্ধ চেয়ে আমরা আজকে পূর্ব ভিসির কাছে দাবি জানিয়েছি এবং ভিসি অনেকক্ষণ পরে আমাদের দাবিগুলো মেনে নিয়েছে। এবং আমাদের আরেকটা দাবি ছিল, যারা ইতিমধ্যে ঘোষণা করেছে তাদের টিমগুলো, যারা পাবলিশ করেছে তাদের কমিটিগুলো, তাদের বিরুদ্ধে যাতে একাডেমিক কোন রকমের পানিশমেন্ট নেয় এবং ভিসি স্যার সেটাকে আমাদের সাথে স্বীকৃতি দিয়েছে বা একমত পোষণ করেছে যে তারা হচ্ছে আনুষ্ঠানিকভাবে কিংবা একাডেমিকভাবে তারা হচ্ছে এই সমস্ত কমিটিদের বিরুদ্ধে বা যারা স্থান পেয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন যাবে বা স্টেপ নেবে।